কাঁচা আম থাকতে থাকতে একবার হলেও এই মজার কাঁচা আমের শরবতটা তৈরি করে খাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আম পুদিনার শরবত। এতটাই মজার এই শরবতটা শরীর মন একদম সব ঠান্ডা করে দেয়। তো মজার এই কাঁচা আমের শরবতটা তৈরি করার জন্য এখানে আমি তিনটা কাঁচা আম নিয়েছি। আমগুলোকে এভাবে খুব ভালোভাবে ছিলে নেব। এভাবে সবগুলো আম আমি ছিলে নিচ্ছি। আমগুলো ছিলে নেওয়া হয়ে গেছে। এবার ছুরি দিয়ে আমগুলোকে কেটে নিব। আমগুলো বাতি হয়ে গেছে, তাই এভাবে কাটা যাচ্ছে না। এবার আমি সাইড থেকে শুধু মাংসগুলো কেটে নিব। আম বাতি হলে চেষ্টা করবেন এভাবে কেটে নেওয়ার, কারণ বিচি সহ আম এখন কাটা যাচ্ছে না। এভাবে আমি ছোট ছোট টুকরো করে আমগুলোকে কেটে নিচ্ছি। তিনোটা আমি আমি এভাবে ছোট ছোট করে কেটে তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা বেলনের জাগের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার নিয়ে নিব কিছুটা পুদিনা পাতা। আমার বেলকনিতে দেখুন কত সুন্দর পুদিনা পাতা হয়েছে। এখান থেকে আমি কিছুটা পাতা ছিঁড়ে নিব। কাঁচা আমের শরবতের সঙ্গে অবশ্যই পুদিনা পাতাটা দিবেন, তাহলে খেতে বেশি মজা হবে। আমি তো কিছু পুদিনা পাতা ছিঁড়ে নিয়েছি, এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। পুদিনা পাতাগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমের সঙ্গে বেলনের জাগে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ, হাফ চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ, হাফ চামচেরও কম দিয়ে দিচ্ছি খাবার লবণ, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি কিছুটা বরফ আর দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। এবার সব কিছুকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এটা ছাঁকার কোনো প্রয়োজন নেই, এমনিতেই সব কিছু খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি গ্লাসে পরিবেশন করে নিব। গ্লাসের মধ্যে আমি আগে কিছু বরফ দিয়ে দিচ্ছি।
এরপর আমের শরবতটা গ্লাসের মধ্যে ঢেলে দিব। দেখুন কত সুন্দর হয়েছে কাঁচা আমের শরবত, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। এভাবে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে ভিডিও তৈরি করতে আরও উৎসাহিত করে, তাই সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আমি তো শরবতটা খেয়ে নিচ্ছি, আমার কাছে অনেক মজা লেগেছে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।